গঙ্গাসাগর মেলা উপলক্ষে 20 ঘন্টা মিলবে ভেসেল পরিষেবা, চলবে অতিরিক্ত 71টি ট্রেন। আর কি ব্যবস্থা জানতে চোখ রাখুন UBI Bangla টিভির পর্দায়। সোমবার দক্ষিণ 24 পরগনা জেলা শাসকের দপ্তরে সরকারি পদস্থ আধিকারিকদের নিয়ে পর্যালোচনা করে বৈঠক করে জানালেন জেলা শাসক সুমিত গুপ্ত। সেখানে থেকে জানা গেল গঙ্গাসাগরের মেলা উপলক্ষে নানান ব্যবস্থার কথা। জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে শুরু হচ্ছে গঙ্গাসাগর মেলা। সেজন্য দফায় দফায় উচ্চ পর্যায়ের বৈঠক করল দক্ষিণ 24 পরগনা জেলায় প্রশাসন। এবার পুণ্যার্থীদের সুবিধার্থে স্নানঘাটের সংখ্যা আরও বাড়ানো হয়েছে বলে জানা যাচ্ছে। প্রতি বছর মুড়িগঙ্গা নদীতে পলি জমে যাওয়ার কারণে ভেসেল পরিষেবা বন্ধ থাকে। ঘন্টার পর ঘন্টা ভেসেল ঘাটে অপেক্ষা করতে হয় পুণ্যার্থীদের। সেই অসুবিধার কথা মাথায় রেখে মুড়িগঙ্গার নবলতা বাড়ানোর জন্য চলছে ড্রেসিং এবং সমস্ত কাজ চলছে, সাধারণ মানুষদের কোনো অসুবিধা না হয়।